Hey everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। কিছুদিন ধরে আমি বেশ কিছু ভিডিও পোস্ট করেছিলাম, আর তাতে লেখা ছিল যে আমাদের বাড়ি অনুষ্ঠান রয়েছে। তো সবাই অনেক আগ্রহ করে জিজ্ঞেস করেছো, দিদিভাই কিসের অনুষ্ঠান? দেখো, প্রথম প্রথম কিন্তু আমি সব কথা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি না, আর আমি কিন্তু ভিডিও সঙ্গে সঙ্গে পোস্ট করি না, অনেক দিন পরে পোস্ট করি। কারণ অনেকেই জানো আমার কিন্তু তেমনভাবে সময় হয়ে ওঠে না, আর এই কারণেই কিন্তু আমি ব্লগ রোজ শেয়ার করতে পারি না। প্রায় এক সপ্তাহ পর একটা ব্লগ আমি শেয়ার করি, এই জন্যই অনেকটা সময় লেগে যায় সমস্ত ভালো মন্দ শেয়ার করার জন্য। দেখো, এই সময় কিন্তু আমাদের বাড়ি যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, শুধুমাত্র এত বড় একটা খুশির খবর, এত আনন্দের একটা খুশির মুহূর্তের সময় বাড়ির সবার সাথে যদি একসাথে থাকতে পারি, তার জন্যই কিন্তু আমাদের বাড়িতে যাওয়ার প্রোগ্রামটা হয়েছিল। দেখো, সবাই মিলে একসাথে অনেক আনন্দ ফুর্তি হবে বলেই বাড়িতে কিন্তু অনুষ্ঠান রাখা হয়েছে, আর অনুষ্ঠানের জন্য কিন্তু সমস্ত কিছু রেডি করা শুরু হয়ে গেছে। তো এই যে জিনিসপত্রগুলো সমস্ত কিন্তু নিচে দিয়ে গেছে, আর দুই ভাই মিলে ওপরে তুলছিল, আর সেই ফাঁকে আমি একটুখানি ক্যামেরা করে নিয়েছি। চলো আজ তোমাদের সাথে শেয়ার করি সেই খুশির খবরটা, যার জন্যই আমরা এত দূর থেকে বাড়িতে ছুটে এসেছি। আমাদের বাড়ি আসতে চলেছে একজন নতুন সদস্য। এর থেকে খুশির খবর আর কিছুই হতে পারে না, আর তার জন্যই কিন্তু আমাদের অত দূর থেকে ছুটে ছুটে বাড়িতে আসা। তবে এবারে কিন্তু আমার দেওরের তরফ থেকে আসছে নতুন সদস্য। তো যাই হোক, তোমাদের সাথে খুশির খবরটা শেয়ার করেই ফেললাম, আর আমাদের বাড়ি আসার কারণটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এই দেখো, আজকে রান্না হচ্ছিল আমাদের কিচেনে ইলিশ মাছ। তবে ইলিশ মাছটা রান্না করলেও খাওয়া আর কপালে জোটেনি, আমারও জোটেনি আর শাশুড়ি মায়েরও জোটেনি। যাই হোক, ইলিশ মাছ তো ছোটবেলা থেকে অনেক খেয়েছি আর অনেক খাবো, যেমন বাবারও ছিল তেমন হাজবেন্ডেরও আছে। তো আজ আমাদের বাড়ি রান্না হয়েছিল উচ্ছে ভাজা, ডাল, ইলিশ মাছ ভাপা, ঢেঁড়স সেদ্ধ, শাক সেদ্ধ আর একটা কাতলা মাছের ঝাল। তো এটাই ছিল আজকের আমাদের মেনু। আর এইদিকে দেখো, মা কিন্তু খাওয়ার জন্য ঢেঁড়স সেদ্ধ আর শাক সেদ্ধটা ভালো করে মেখে নিচ্ছে। কারা কারা শাক সেদ্ধ খাও এমনভাবে অবশ্যই কিন্তু জানাবে। এই শাকটা কিন্তু আরো ভালোভাবে মাখানো হবে, এর মধ্যে কিন্তু কাঁচা পেঁয়াজ, তেল, শুকনো লঙ্কা এই সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মাখানো হবে। আর নিচে কিন্তু আমি শসা আর আম ছাড়িয়ে নিচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। আর মা বলছে শাকটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়নি। সত্যি বলতে শাকটা কিন্তু ফ্রিজে রাখা হয়নি, বাইরেই ছিল, একটু শুকনো শুকনো মতো হয়ে গেছিল, তার জন্যই শাকটা একটু কেমন কেমন হয়ে গেছিল। তবে আমি কিন্তু শাক খেতে ভীষণ পছন্দ করি, আর আমার শাশুড়ি মাও কিন্তু শাক খেতে ভীষণ পছন্দ করে, তার জন্যই কিন্তু শাকটা সেদ্ধ করা হয়েছিল। তো যাই হোক, দেখো এদিকে আমি শসা কেটে নিয়েছি, এবার খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া শেষ করে একটুখানি বিশ্রাম নিয়ে আমরা যাব আজকে মাঠে।
তো বরমশাই কিন্তু প্রায় 12 থেকে 13 বছর মাঠে যায়নি, মানে যতদিন ধরে চাকরি পেয়েছে ততদিন ধরে আর মাঠে যাওয়া হয়নি। আর আমার বিয়ের প্রায় 10 বছর পেরিয়ে গেছে, তো 10 বছরে এখনো পর্যন্ত আমি কোনোদিন মাঠে যাইনি বা আমাদের জমি জায়গা কোনটা দেখা হয়নি। তো আজকে তোমাদের দাদাভাই যাচ্ছিল আর আমিও কিন্তু এই যে পেছন পেছন বেরিয়ে গেছি। ওই যে তাল গাছটা দেখলে, ওই তাল গাছটা কিন্তু আমাদের তাল গাছ। আর এই যে জমিটা দেখলে, এই জমিটাও কিন্তু আমাদের জমি। তো তার জন্যই কিন্তু তাল গাছটা আমি দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ গ্রামের মাঠ ঘাট কত সুন্দর, কি ভালো লাগছে, চারদিকে হাঁস, এই দেখতে পাচ্ছ। সত্যি বলতে কি জানো তো, এইরকম দৃশ্য কিন্তু আমি ছোটবেলার থেকে কখনোই দেখিনি। কারণ আমাদের ওইদিকে এরকম পুকুর, এরকম হাঁস, জল, মাঠ একদমই দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, মাঠ ঘাট রয়েছে, কিন্তু এইরকম জল, পুকুর, তারপরে এরকম তাল গাছ, খেজুর গাছ, নারকেল গাছ, এইসব কিন্তু আমাদের ওইদিকে খুবই কম দেখা যায়। মানে বলতে পারো দেখাই যায় না, আমি তো দেখতে পাইনি, বিয়ের পরই দেখতে পাচ্ছি। তো ফাইনালি দেখো আমরা কিন্তু মাঠে চলে এসেছি। আর মাঠে আসার আরও একটা কারণ, আজকের হচ্ছে আমার শ্বশুরমশাইকে নিয়ে আমার দেওর মশাই ডাক্তারের কাছে গেছে। কারণ আমার শ্বশুরমশাইয়ের শরীরটা তত একটা ভালো নয়, এখন তো বয়স হয়ে গেছে, নানান রকমের সমস্যা রয়েছে। আর এই যে দেখো এখানে কিন্তু নিচু জমি, আর পাশে রয়েছে সমুদ্র। তো এখানে একটুখানি বৃষ্টি হলেই দেখো চারদিকে জল জমে যায়। আর এখানে ধানের চারা লাগালে না মানে হতেই চায় না, মানে জলের নিচে পড়ে যায় আর সমস্ত ধানের চারা পচে যায়। আর সবাই কিন্তু এখানে জলটা ওই রকম ভাবে করে জমি থেকে বের করে দেয়, আর তারপরেই কিন্তু সুন্দরভাবে ধানের চারাগুলো হয়ে যায়। তো এই যে দেখো এটা ছিল আমাদের ধানের চারার জমি। সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের যে জমি জায়গাগুলো রয়েছে সমস্ত জমি জায়গাগুলোই কিন্তু লোককে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের কিন্তু এই আধা আধা ধান দেয় না, সেই রকম ধান দেয়। কারণ শ্বশুর মশাই চাকরি সূত্রে বাইরে থাকতেন, উনি তো দেখাশোনা করতেই পারতেন না। তারপরে ওনার এজ হয়ে গেছে, এখন রিটায়ারমেন্ট হয়েছে 2-3 বছর হয়েছে, তো ওনার দ্বারা এসব সম্ভব নয়। আর দেওর মশাই আর বরমশাই দুজনেই চাকরি সূত্রে বাইরে থাকে, তো যত জমি জায়গা রয়েছে সমস্ত কিন্তু লোককে দিয়ে দেওয়া হয়েছে। একজনকে কিন্তু এই জমি থেকে জলটা বের করার জন্য আসতে বলা হয়েছিল, সে প্রথমে আসতে চেয়েছিল, শেষমেশ জানি না তার কি হয়েছে, সে পরে বলেছে যে আমি আসবো না। তো যাই হোক, বাধ্য হয়ে কিন্তু বরমশাইকে এই জমিতে জল ফেলতে আসতে হয়েছে। বরমশাই বলছিল আমি 14 বছর পরে আমাদের জমিতে আমি এসেছি, এই 14 বছরের মধ্যে আমার একবারও এই জমিতে আসা হয়নি, আর এই জমির ধান বা অন্য কিছু কখনো দেখা হয়নি। তো যাই হোক, বরমশাই জমিতে এসেছে, জমির কাজ করেছে, সেই ফাঁকে আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। তো দেখো আমরা কিন্তু জমি থেকে বেরিয়ে এসেছি, রাস্তায় এসে দেখি একটা ফুচকা দোকান এসেছে। তো বললাম চলো একটুখানি ফুচকা খেয়ে নি। তো দুজনে ফুচকা খাচ্ছিলাম, মা এর মধ্যেই ফোন করেছে যে বাবু উঠে গেছে, বাবু ঘুমাচ্ছিল, সেই ফাঁকেই আমরা এসেছি। আর উঠেই নাকি ভীষণ কান্নাকাটি করছে। তো মাকে বললাম যে বাবুকে নিয়ে আসো। তো যাই হোক, মা বাবু আর তোতাবুড়িকে নিয়ে এসেছে। তো সবাই মিলে কিন্তু আমরা একসাথে এখানে ফুচকা খেতে শুরু করেছি। আর দেখো ফুচকা খেতে খেতে আমি এই দিকটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর না, মানে মুগ্ধ হয়ে যাবে দেখলে। গ্রামের পরিবেশ, মানুষ বলে না যে গ্রামের পরিবেশ দেখে এমনিতেই মুগ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছ তো কত সুন্দর লাগছে।
তো যাই হোক, দেখো বাড়িতে চলে এসেছি, বরমশাই আমাকে হেল্প করতে শুরু করে দিয়েছে। আমার শ্বশুরমশাই সত্যি কথা বলতে তেলে ভাজা জিনিস, পাকোড়া এসব খেতে ভীষণ পছন্দ করেন, কিন্তু ওনাকে করে দেওয়ার লোক নেই। তাই জন্য আমি যখন যাই তখন আমার কাছে নানান ধরনের বায়না করে, আর আমার বায়না মেটাতে ভীষণই ভালো লাগে। আমিও চেষ্টা করি নানান ধরনের খাবার তৈরি করে আমার শ্বশুরমশাইয়ের সামনে দেওয়া। তো তার জন্যই আজকে করা হচ্ছে পেঁয়াজের পাকোড়া আর হচ্ছে চা। তো দুটোই আমি দেখো বসিয়ে দিয়েছি। এবার গরম গরম পাকোড়া সঙ্গে চা। সত্যি কথা বলতে বাইরের যে তেলে ভাজা খাওয়াটা জানোই তো কতটা মানে ক্ষতিকারক, আরও এজ হয়ে গেছে, এখন তো খাওয়াটা মানে সত্যিই ক্ষতিকারক। তার জন্য বাইরে খাওয়াটা একদমই অ্যাভয়েড করে চলে। আমি যখন যাই আমার কাছে বায়না করে, আমি যতটুকু পারি করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, মচমচে করে পাকোড়া ভাজছি আর সঙ্গে রয়েছে চা। আজকের খাওয়া দাওয়া, তারপর খেয়ে দিয়ে যাবো একটুখানি বাজারে। তো যাই হোক, আমাদের বাড়িতে অনুষ্ঠান, অনুষ্ঠানের জন্য কেনাকাটা করা হচ্ছে। আমার জায়ের জন্য একটা শাড়ি নেব, আমার হচ্ছে শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নেব, আর আমার জন্য শাড়ি নেব। আর দেখি মামা বাবুর জন্য কিছু নেওয়া যায় কি না। তো যাই হোক, সবার জন্য কেনাকাটা করতে চলে এসেছি যতটা পারি। একদিনে তো সমস্ত বাজার করা সম্ভব হয়ে ওঠে না। আর সন্ধ্যেবেলা আসলে না মানে পছন্দ করতে করতেই অনেকটা রাত হয়ে যায়, চলে যেতে হয়। আর দেখো দুপুরবেলা তো আসা একদমই সম্ভব হয়ে ওঠে না দুপুরবেলায় এত গরমের মধ্যে। তো তার জন্যই সন্ধ্যার দিকেই বেছে নিই, আর ওই দুটো একটা কিনতে কিনতেই রাত হয়ে যায়। তো যাই হোক, জানোই তো মেয়েদের এটা না ওটা, ওটা না ওটা, এটা পছন্দ হচ্ছে না, এই কালারটা হচ্ছে না, এই ডিজাইনটা হচ্ছে না, এই করে করে টাইম লস। তো যাই হোক, আমি কিন্তু আজকের তিনখানা শাড়ি পছন্দ করে নিয়েছি আর নিয়েও নিয়েছি। অবশ্যই তোমাদের দেখানো হবে যে কি কি শাড়ি নিয়েছি। তো যাই হোক, আমাদের বাজার টাজার করা কমপ্লিট, আরও জিনিসপত্র কেনার ছিল, সমস্ত কিছু কিনে এবারে দুজনে আমরা বেরিয়ে পড়ছি। তো বরকে বলছিলাম চলো আমার আরও কিছু জিনিস কিনে দেবে, তো হাসছিল এতগুলো জিনিস নিলে আর কি নেবে। আমি বলছি চলো না আরও এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, মানে এই যে এই দোকানটা ছিল বেশ ভালো ভালো জিনিস ছিল, তো চলো না এই দোকানটায় যাবো। বলে আচ্ছা ঠিক আছে, এর পরে আসা হবে, এখন অনেকটা রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে কতটা চারদিকে অন্ধকার হয়ে গেছে। এখন প্রায় ওই 8:30 8:45 বেজে গেছে। তো বলছে এখন চলো, কালকের আবার আসা হবে। তো যাই হোক, এখন আমরা চলে যাব, কালকের আবার আসবো। তো যাই হোক, এবারে কিন্তু আমি বাড়ি চলে যাচ্ছি। আর বাড়ি চলে যাওয়ার পরে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে কিন্তু আমি নেল এক্সটেনশন করাবো। এই যে দেখো আমি ওকে ডেকেছিলাম, ও বাড়িতে চলে এসেছে আর আমার নেল এক্সটেনশন শুরু করে দিয়েছে। তো একটু সাজগোজ করতে কার না ভালো লাগে, আর তেমনভাবে তো আমার একদমই সময় হয় না, জানো যেহেতু বাড়ি গিয়েছি, শাশুড়ি মা রয়েছেন, রান্না বাড়ার করা রয়েছে, আর দেখাশোনা করার জন্য আমার বাবুকে ওর পাপা তো রয়েছে। তো তাই ভাবলাম একটুখানি সাজগোজ করেই নেই। তো যাই হোক, আমি কিন্তু দেখো নেলটা এক্সটেনশন করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ প্রায় হ হ ভাব সমস্ত কিছু করে দিয়েছিল আমাকে, তো বেশ ভালো লেগেছে। আর আমাদের বাড়ি কিন্তু বিশাল বড় একটা অনুষ্ঠানও হতে চলেছে, সেটাও তোমরা দেখতে পাবে। আর ধীরে ধীরে আমার ব্লগ দেখতে থাকো, তাহলেই সব জানতে পারবে। আর এই যে দেখো আমার নেল এক্সটেনশন কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। ফাইনালি কমপ্লিট। আর এক্সটেনশন করতে কিন্তু 800 টাকা নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। বাই।